আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটি রেসিপি। আর আজকের রেসিপিটি হচ্ছে নতুন আলু দিয়ে মজাদার গরুর মাংস ভুনা রেসিপি। অনেকেই আমরা গরু মাংসের সাথে আলু দিলে ঝোলটা ঘন হয়ে যায়। আজকের এই রেসিপি দেখে যদি আপনার বাসায় তৈরি করেন কোনো রকমের ঘন হবে না এবং পারফেক্ট একটি মজাদার রেসিপি শেয়ার করব। এই তো একটি হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আজকের এই বিফ বোনাটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে নিয়েছি সবগুলো শুকনো গরম মশলা, নিয়েছি দুটো তেজপাতা, দুটো দারুচিনি, একটি স্টার, 7 থেকে 8টি এলাচ, 8 থেকে 10টি গোলমরিচ এবং 6 থেকে 7টি লবঙ্গ। এবার এই উপকরণগুলো দিয়ে সবগুলো উপকরণ হালকা বাদামি কালার করে ভেজে নিব। এবার অ্যাড করে দিব 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটাকে একটু তেলে ভেজে নিব, তাহলে কাঁচা স্মেলটা চলে যাবে এবং তরকারির মাঝে সুন্দর একটি ফ্লেভারও কিন্তু ছড়াবে। এবার মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে নিয়েছি সবগুলো গুঁড়ো মশলা। সবসময় বিফ রান্না করলে আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়ে থাকি। নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। দিয়েছি স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে প্রায় আমি 10 থেকে 15 মিনিট অল্প আঁচে রেখে কষিয়ে নিয়েছিলাম। যে কোনো রান্নার সময় মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলে ওইটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে আগে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো মাংসের গায়ে যে এক্সট্রা পানি উঠেছে সেটা দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো রকমের পানি অ্যাড করিনি। মাংসতে যে এক্সট্রা পানি উঠেছিল সেটা দিয়ে আমি মাংসটাকে প্রায় 30 থেকে 40 মিনিট অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার ঢাকনাটিকে নামিয়ে আবারও ভালোভাবে মিক্স করে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আলু। আর আমি 30 থেকে 40 মিনিট যেহেতু মাংসটাকে কুক করে নিয়েছিলাম, মাংসটা কিন্তু 80% কুক হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আলু। আর আমি যে আলুগুলো নিয়েছিলাম সেটা কিন্তু নতুন আলু ছিল, তাই আলুগুলো আমি আস্তই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে কেটেও দিতে পারেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। গরম পানিটা দিলে মাংসটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়।
ফুটে এসেছে। এবার চুলার আঁচ কমিয়ে আবারও প্রায় আধা ঘন্টা মাংসটাকে আমি রান্না করে নেব। ঝোল দেওয়ার পর আবারও তরকারিটাকে প্রায় আধা ঘন্টা রান্না করে নিয়েছিলাম। মাঝারি আছে অলমোস্ট আমার তরকারিটা প্রায় রান্না শেষ পর্যায়ে। এবার চুলা থেকে নামানোর আগে এখানে অ্যাড করে দিচ্ছি 7 থেকে 8টি কাঁচামরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। এই শাহি গরম মশলার গুঁড়োটা আপনারা কিভাবে করবেন সেই রেসিপিটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আমি যেভাবে গরুর মাংস দিয়ে আলু ঝোল রান্না করেছি এটা দেখেই বোঝা যাচ্ছে কোন রকমের ঘন হয়নি কিন্তু। এরই মাঝে তৈরি হয়ে গেল নতুন আলু দিয়ে মজাদার গরুর মাংস ভুনার রেসিপি। যারা গরুর মাংসের সাথে আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু একবার হলো এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ খেতে তো অনেক মজা হয়েছিল। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।